হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম আরেকটি সেটআপ ভিডিও নিয়ে। এই ভিডিওটি নিয়ে এসেছি কারণ আপনারা গত যে দুইটা ভিডিও ছিল আমাদের সেটআপ ভিডিও বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার, সেই ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন আর প্রচুর রেসপন্সও করেছেন। তার কারণে আবার নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার আরেকটি সেটআপ ভিডিও। আর আজকে কিন্তু আমরা রয়েছি ঢাকার এয়ারপোর্ট এরিয়াতে। এই যে দেখুন এয়ারপোর্ট এরিয়াতে রয়েছি, আর এখানে কিছুক্ষণ পর পর ভাই প্রচুর পরিমাণে বিমান উড়ে যাচ্ছে। তো কথা বেশি বাড়াবো না, আজকে যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে 50টারও বেশি এরকম অনজে বাসের স্ক্রিন আপনারা সেট আপ করতে পারবেন এবং হচ্ছে বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশি ট্রাফিকটা কিভাবে সেট আপ করতে পারবেন সব কিছু দেখিয়ে দিব ভিডিওতে। ভিডিও কিন্তু খুব বেশি বড় নয় আর খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি ভালোভাবে দেখেন মনোযোগ সহকারে, আপনি নিজেও পারবেন আপনার ফোনে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ডাউনলোড করে খেলতে। আপনারা গেম প্লেও করতে পারবেন, আবার বন্ধু বান্ধবের সাথে একসাথে মাল্টিপ্লেও খেলতে পারবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। আমাদের কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগতেছে ভাই, ঢাকা এয়ারপোর্টের এরিয়া এটা। আর হানিফের এই স্ক্রিনটাও ভাই খুব মানিয়েছে এই জায়গাটাতে। তো চলুন আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে, সেখান থেকে আমরা দেখিয়ে দিব কিভাবে হচ্ছে ডাউনলোড করবেন এবং 50+ যে স্ক্রিন রয়েছে সেগুলো কিভাবে ডাউনলোড করবেন। এখানে কিন্তু হানিফের স্ক্রিন বলেন, শ্যামলী বলেন, জেনিন বলেন, ডিডি, এরপর হচ্ছে রয়্যাল এক্সপ্রেস, এরকম বাংলাদেশি বাস যেগুলো রয়েছে তার অনেক অনেক স্ক্রিন রয়েছে। চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো আমরা কিন্তু চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আর এখানে আপনাদের সর্বপ্রথম করতে হবে আপনাদের একটা ফোল্ডার ডাউনলোড করতে হবে, আর একটা গেম ফাইল ডাউনলোড করতে হবে। সেই ফাইলটা আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করার পরে একটা 1 জিবির একটা ফাইল ডাউনলোড করতে বলবে, সেটা করে ফেলবেন। করার পরে ওই ডাউনলোডটা আপনার কাছে এইখানে চলে আসবে সরাসরি। এখানে চলে আসার পরে আপনারা একটু খুঁজে দেখবেন যে ডাউনলোডটা কোথায় রয়েছে। যেহেতু আপনারা এখানে ডাউনলোড করেছেন, আমি একটু খুঁজে দেখি আমার ডাউনলোডটা কোথায় রয়েছে। ফাইলটার নাম হচ্ছে হিনো 1j OBB, ঠিক আছে। আমি একটু খুঁজে দেখতেছি, এই যে হিনো 1j OBB, ঠিক আছে। এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন নিজেদের মতো করে। এটা ডাউনলোড করার পরে আপনাদের একটা অ্যাপস লাগবে, সেই অ্যাপসটা হচ্ছে এখান থেকে সার্চ করবেন প্লে স্টোরে জেট আর্কাইভার। এই যে জেট আর্কাইভার, এই যে দ্বিতীয় যে এটা রয়েছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ওকে, এটা ইনস্টল হওয়ার পরে আপনারা এটাকে জাস্ট সিম্পলি ওপেন করে নেবেন। এরপরে যত পারমিশন আছে সব পারমিশন আপনারা জেট আর্কাইভারকে দিয়ে দিবেন। যদি পারমিশন সম্পূর্ণ না দেন তাহলে কিন্তু সে তার কাজটা ঠিকমতো করতে পারবে না। আমি সব পারমিশন দিয়ে দিলাম। এখন আমাদেরকে খুঁজে বেরতে হবে, ডাউনলোড ফোল্ডার খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পরে আমাদের হিনো যেই ফাইলটা রয়েছে সেটাতে চলে যেতে হবে। দেখেন এইখানে এই যে হিনো 1j OBB, ঠিক আছে, আমরা এটাতে একটা ক্লিক করে ধরবো। ধরার পরে এখানে বলবে, সরি একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলবে এক্সট্র্যাক্ট হেয়ার আর হচ্ছে এক্সট্র্যাক্ট টু, এটা কিছু বলতেছে, তো আমরা এটাই দিয়ে দিই, ঠিক আছে। এক্সট্র্যাক্ট টু আর্কাইভ নেম আর কি, হিনো ওয়ানজের নামে একটা ফোল্ডার তৈরি হবে, এটা দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা আপনারা হচ্ছে গিয়ে ওই ভিডিওতে পেয়ে যাবেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এখানে।
ওকে, পাসওয়ার্ড হচ্ছে 484 এবং 384, এই 6টা পাসওয়ার্ড, এটা ওই ভিডিও থেকেও পেয়ে যাবেন, আমি বলে দিলাম।
ওকে, আমরা পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের হচ্ছে এক্সট্র্যাক্ট হয়ে গেল। এক্সট্র্যাক্ট হচ্ছে এখানে, এখানে একটু সময় নেবে, 10-15 সেকেন্ডের মতো সময় লাগবে এক্সট্র্যাক্ট হতে। এই যে আমাদের কিন্তু হয়ে গিয়েছে এক্সট্র্যাক্ট। ওকে, এক্সট্র্যাক্ট হওয়ার পর আপনারা এখন খুঁজে বের করবেন ওই ফাইলটা কোথায় রয়েছে। আমরা একটু উপরের দিকে যাই, উপরের দিকে গিয়ে খুঁজি ফাইলটা কই রয়েছে। এই যে দেখেন হিনো 1j OBB GGG তিনটা জি, এই ফাইলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটা ক্লিক করবেন, দেখবেন যে এখানে টোটাল তিনটা অ্যাপ, দুইটা অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে OBB file রয়েছে। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে করবেন, নাহলে কিন্তু আপনারা গেমটা স্মুথলি রান হবে না, দেখবেন যে ব্ল্যাক স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন হয়ে আছে। তো এখানে সর্বপ্রথম হচ্ছে ম্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। একটা ক্লিক করলে দেখবেন ইনস্টল লেখা আসতেছে, ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন। এখানে ইনস্টল হওয়ার জন্য একটু টাইম নেবে। সেটিংসে ক্লিক করে এটার পারমিশনও দিয়ে দিবেন, এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। এখানেও প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো সময় নেবে। আপনাদের ফোনের র্যামের উপর নির্ভর করে, যদি ভালো র্যাম থাকে তাহলে কিন্তু খুব কম সময়ে ইনস্টল হয়ে যাবে, আর যদি কম র্যাম থাকে তাহলে কিন্তু একটু সময় নেবে ইনস্টল হতে। ওকে, আমাদের কিন্তু এখানে ইনস্টল হয়ে গিয়েছে। এখান থেকে সিম্পলি এটাকে একটু ওপেন করে নেবেন। ওপেন করার পরে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। এখানে কিছু চাইনিজ লেখা আসবে যেগুলো আমি নিজেও জানি না, বুঝি না, আপনারাও বুঝবেন না। এখান থেকে আপনাদের কিন্তু বের করে দিবে অ্যাপ ইনস্টলেড, এখানে কিন্তু আপনাদেরকে বের করে দিছে, অটোমেটিকলি গেমস থেকে বের করে দিবে। বের করার পর আপনারা কি করবেন, ঘাবড়ে না গিয়ে এখান থেকে দ্বিতীয় যেটা রয়েছে BUSSID V432, এটাকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইনস্টল করে দিবেন। আবার প্যাকেজ ইনস্টলে ক্লিক করবেন, এখানে একটু টাইম নেবে, আবার এখানে আপডেটে ক্লিক করে দিবেন। এটা করলে কিন্তু আপনার গেমের মধ্যে যে ম্যাপগুলো রয়েছে সেই ম্যাপগুলো আলাদাভাবে আর ডাউনলোড করতে হবে না, এটা অটোমেটিকলি ম্যাপগুলোকে ডাউনলোড করে দিবে। তো আমাদের ইনস্টল হতে একটু সময় লাগতেছে, একটু সময় লাগবে, এখানে আপনাদেরও সময় লাগবে। এই যে দেখেন আমাদের কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ডান দিয়ে কিচ্ছু করার দরকার নেই, আপনাদের এখন আর গেমের মধ্যে ঢোকার কোনো দরকার নেই, কারণ এখনও গেমের মধ্যে যদি আপনারা ঢোকেন তাহলে কিন্তু হোয়াইট স্ক্রিন বা ব্ল্যাক স্ক্রিন দেখতে পারবেন, গেম চালু হবে না। এখন আপনাদের তৃতীয় কাজটা করতে হবে, সেটি হচ্ছে এই যে OBB ফাইলটা রয়েছে সেই OBB ফাইলটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন main.2000 2006514 একটা ফোল্ডার রয়েছে। সেই ফোল্ডারটা আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে কপি করে দিবেন। কপি করার পরে আপনারা হচ্ছে এখান থেকে এই ওবিবির উপরে ক্লিক করবেন, ডিভাইস স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের এখানে অ্যান্ড্রয়েড রয়েছে, সবার ফোনেই রয়েছে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ওবিবি কোথায় রয়েছে। আমাদের দেখেন ওবিবি রয়েছে। ওবিবিতে এখানে দেখবেন, খুঁজে দেখবেন com.malio এই ফাইলটা কোথায় রয়েছে। এই যে আমরা কিন্তু পেয়ে গেছি com.malio ফাইলটা। এই com.malioতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ওকে দিয়ে দিবেন। দেখুন আমাদের অ্যান্ড্রয়েডের যে ওবিবি ফোল্ডার রয়েছে তার মধ্যে কিন্তু আমাদের এই যে মেইন যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। এখন আমাদের এখান থেকে জাস্ট বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে সব কেটে দিবেন। এখান থেকে আপনার সব কেটে দেওয়ার পরে এখানে চলে আসবেন। দেখবেন যে আপনাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা কই রয়েছে, সেখানে ক্লিক করে দিবেন একটা। ডাটা কানেকশন কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই লাগবে ফোনে। এইখানে আর কোনো কিছু করার দরকার নেই। মালিওতে ক্লিক করে দিবেন, মালিও চলে আসবে দেখবেন। এরপরে এই যে দেখেন আপনাদের কিন্তু গেমটা কিন্তু রান হওয়া শুরু করে দিয়েছে ভাই। আর এখানে রান হওয়ার সাথে সাথে দেখবেন দোলার একটা স্কিন কিন্তু আপনারা ডিফল্ট আকারে পেয়ে যাবেন। আর এখানে ভাই গ্যারেজটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ভাই। আর এখানে যে একজন বাস মুছতেছে ভাই। আর এখান থেকে আপনারা মডে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানের যে মডটা রয়েছে সেটা ইউজ this folder দিয়ে মডটা ওপেন করে নেবেন। মডটা ওপেন করে নিলে আপনারা বাস চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু এখান থেকে ম্যাপটা দেখাচ্ছি, দেখেন দেখেন এখানে বরিশাল, মাওয়া, চাঁদপুর, নোয়াখালী, রাজশাহী, বরগুনা, ভোলা, বালুচর। এই সাইডটা হচ্ছে আপনাদের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম জায়গা দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের কয়েকটা জায়গা রয়েছে। তা আপনারা কিন্তু এটা নিজেরা এক্সপ্লোর করে নেবেন। অসম্ভব সুন্দর আমার কাছে মনে হচ্ছে। আমরা একটু গেমের মধ্যে ঢুকে দেখাচ্ছি, ওয়েট। ধরেন আমরা হচ্ছে ঢাকা থেকে সিলেটে যাব, গোতে দিয়ে দিলাম। টাইম নিচ্ছে এখানে একটু। আর এই ওবিবিটা কিন্তু বানিয়েছে আমাদের নাহিদ গেমিং ভাই, সে নিজেই ওবিবিটা বানিয়েছে। সেইখানে 50টার বেশি হচ্ছে আপনাদের যে অন যে বাস স্ক্রিন রয়েছে সেটা আপডেট করে দিয়েছে। তো ধন্যবাদ তাকে এত সুন্দর একটা ওবিবি বানানোর জন্য। এই যে দেখেন আমাদের দোলা বাস কিন্তু চলে এসেছে। আমরা ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে দেখেন আমাদের দোলা গাড়ি, ঠিক আছে। তো আপনারা এখানে সুন্দরভাবে হচ্ছে গিয়ে দেখে নেবেন, সব কিছু এক্সপ্লোর করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের একটুকু উপকার হয়ে থাকে, আপনারা যদি গেমটা ডাউনলোড করতে পেরে থাকেন বা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আমাদের কিন্তু 600 সাবস্ক্রাইবারের গোলটা ফিল আপ হয়ে গিয়েছে। আমাদের কিন্তু 1K subscriber হতে মাত্র 400 সাবস্ক্রাইবার লাগে। তো আপনারা প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না।
যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু ভাই আমার 1K subscribe খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়, তাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার কোনো গেম প্লে নিয়ে। আমরা কিন্তু এর পরবর্তীতে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেম প্লে করবো, এরপরে হচ্ছে ETS2 এর গেম প্লে করবো। তো আপনাদের ওই সব ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর হ্যাঁ পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।